একটা ভাষা, একটা পরিচয়, একটা জাতি। শুধু বাংলায় কথা বলার অপরাধে আজও ভারতের বিভিন্ন প্রান্তে নিরীহ বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নেমে আসছে অবর্ণনীয় অত্যাচার।
বাংলায় কথা বলায় ভিন রাজ্যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে।
বাংলার বাইরে বাংলা বললেই কি বাংলাদেশি তকমা?
এটা 1960-এর ভাষা আন্দোলনের গল্প নয়, এটা 2025 সালের ভারতের বাস্তব। ওড়িশা সহ বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর সংগঠিত ধারাবাহিক হামলা, অপমান আর প্রশাসনিক উদাসীনতার ভয়ঙ্কর সত্য নিয়েই আজকের প্রতিবেদন। 24 বছর বয়সী রাহুল ইসলাম মুর্শিদাবাদের এক গরিব হকার। প্রতি বছর শীতের সময় ওড়িশার গ্রামে গঞ্জে গিয়ে শীতের জামা কাপড় বিক্রি করেই সংসার চলে যায় তার। কিন্তু 2025-এর নভেম্বর মাসে গঞ্জাম জেলার এক গ্রামে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। জানা গেছে, গ্রামের কিছু স্থানীয় বাসিন্দা তাকে থামিয়ে নানান প্রশ্ন করে, আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তারা তার আধার কার্ড দেখে সেটিকে নকল বলে দাবি করে এবং তাকে বাংলাদেশি বলে ঘোষণা করে। রাহুল বারবার নিজেকে ভারতীয় বলে দাবি করলেও গোষ্ঠী হামলাকারীরা বারবার তাকে মারধর করে। এরপর তাকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, না বলায় তাকে মারধরও করা হয় এবং শেষমেশ রাহুল জানান তাকে জীবন্ত পুড়িয়ে মারার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছিল। অবস্থা চরমে পৌঁছালে রাহুল বাধ্য হয় জয় শ্রীরাম বলে বাঁচার চেষ্টা করে। এটা ধর্ম নিয়ে রাজনীতি শুধু নয়, এটা নিখাদ নির্যাতন। এটা বাংলাভাষী একজন শ্রমিককে অপমান করে মানুষকে অপরাধীতে পরিণত করে দেওয়ার রাজনীতি। এই ঘটনা শুধু রাহুলের সাথে নয়, অন্য দুই জেলায় আরো দুই বাঙালি হকারের ওপর এই একই হামলা করা হয়েছে। তাদেরও বাংলাদেশি বলে তাড়া করা হয়েছে। এছাড়াও জানা গেছে, কিছু মাস আগে দিল্লি থেকে কিছু বাংলা ভাষীকে আটক করে দিল্লি পুলিশ, তার মধ্যে সোনালী খাতুন নামের এক গর্ভবতী মহিলাও ছিলেন এবং তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। বাংলাদেশি পুশব্যাক পর্যন্ত করা হয়েছিল। পরে এই ঘটনায় কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করলে জানা যায় তারা সকলেই ভারতের বৈধ নাগরিক। এবং এই ঘটনার প্রায় 6 মাস কেটে যাওয়ার পর এখন সোনালী খাতুন সহ 5 জনকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা অবশেষে করা হয়েছে। কিন্তু এই যে 6 মাস তাদেরকে এতটা হেনস্থার শিকার হতে হলো, এর দায়টা কে নেবে? আচ্ছা, এই যে বাংলাভাষী দেখলেই ভিন রাজ্যে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই বাংলাদেশিগুলো, এই অনুপ্রবেশকারীগুলো ঢুকছে কোথা থেকে? তার দায়টা কার? দেশের সুরক্ষা বাহিনীকে প্রশ্ন না করে কিভাবে বিজেপি সরকার ভারতের বৈধ নাগরিককে হেনস্থা করতে পারে এইভাবে? শুধু বাংলার কথা বললেই সন্দেহ, পরিচয় দেখালে কার্ড নকল, রুজি রোজগারের পথে এক ভাষাকে দায়ী করে জীবনকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে। আরো ভয়ঙ্কর ঘটনা, যখন তারা পুলিশের কাছে অভিযোগ করতে যান, ওড়িশা পুলিশ তাদেরই দোষারোপ করে বলে রাজ্য ছেড়ে চলে যান। পুলিশের কাজ ছিল সুরক্ষা দেওয়া, কিন্তু তারা পরিযায়ী শ্রমিকদেরই রাজ্য ছাড়া করতে চাইছেন। কয়েক মাস আগেই আরো চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ওড়িশা পুলিশ 44 জনকে বাংলাদেশি সন্দেহে ধরেন, কিন্তু তদন্তে জানা যায় তাদের অনেকে পশ্চিমবঙ্গের শ্রমিক, যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, গ্রামের ঠিকানা আছে। তবে তারাও কি বাংলাদেশি? কার্ডগুলো নকল?
এমনকি কলকাতা হাইকোর্ট পর্যন্ত বিষয়টিকে গুরুত্ব দিয়ে নির্দেশ দেয়, ওড়িশা সরকারকে ব্যাখ্যা দিতে হবে কেন আইনি নথিপত্র থাকা সত্ত্বেও এত বাঙালি শ্রমিককে আটক করা হলো। এই প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন বাংলায় কথা বললেই সন্দেহ? কেন বাঙালিকে বাংলাদেশি বানানোর চেষ্টা? কেন পরিযায়ী শ্রমিকদের টার্গেট করা হচ্ছে বারংবার? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু ব্যক্তিগত বিদ্বেষ নয়, এটা প্রাতিষ্ঠানিক বাঙালি বিদ্বেষ, যেখানে বাঙালির ভাষা, পরিচয়, সংস্কৃতিকে এক পরিকল্পিত রাজনীতির মাধ্যমে অন্য রাষ্ট্রের পরিচয় দিয়ে নিম্ন স্থানের দিকে বারবার ঠেলে দেওয়া হচ্ছে। যারা রুজির জন্য বাড়ি ছেড়ে অন্য রাজ্যে যায়, তাদের জীবনকে রাজনৈতিক ঘৃণা ও পরিচয় রাজনীতির শিকার হতে হচ্ছে। এই ঘটনায় বাংলার তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সরকার, মানবাধিকার সংগঠন, শ্রমিক সংগঠন সবাই বলছে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ বিজেপি সরকারকে জবাবদিহি করতেই হবে। বাংলা বলে দিচ্ছে, পরিচয়ের রাজনীতি বন্ধ না হলে এই দেশকে ভাঙা থেকে কেউ আটকাতে পারবে না। একজন রাহুল ইসলাম, দুজন অচেনা হকার, আরো শত শত পরিযায়ী বাঙালি, তাদের অপরাধ একটাই, তারা বাংলায় কথা বলেছেন। যারা মাটির টানে, বাংলার টানে পরিচয়কে বুকে নিয়ে বাঁচেন, তাদের ওপর হাত উঠলে বাংলা কখনোই চুপ থাকবে না, ক্ষমাও করবে না। এই প্রতিবেদনটি শেয়ার করুন যাতে সত্যিটা চাপা না পড়ে, কারণ নীরবতা সবচেয়ে বড় অপরাধ। এবং এ বিষয়ে অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো পর্বে। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।